Two and five G D L model, একশো দুইশো পঁচানব্বই লিটার হলো নিট আর তিনশো ষোলো লিটার গ্রোস। উপরে ডিপ নিচে normal sixty forty by three D eight G D E L inverter, তিনশো আটচল্লিশ লিটার গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
সব বাগা বাগা ফ্রিজ,
একবার ভাই আপডেট শত কালেকশন আছে করলাম না, এটি পাইবেন আপনি। Three A two G D E N inverter, তিনশো আটচল্লিশ লিটার গো, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই ফিফটি ফিফটি। ডেলিভারি হলো ভাই সারা bangladesh নয়শো টাকা, ওটাই আছে ভাই।
ওটাই রাখছেন? তাহলে নতুন অনেক ফ্রিজ আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আপডেট অনেক অনেক।
চলেন আমরা ভিডিওগুলো দেখাই, হ্যাঁ ফ্রিজগুলো দেখাই।
হ্যাঁ ভাই, আর সবসময় ছোট ছোট ফ্রিজ শুরু করি, এখনো ভাই ছোট। এটা হলো one B six G D L model. আর এটার ভিতরে ভাই অল্টারনেটিভ বই আছে, যদি আপনি এইটার ভিতরে হ্যাঁ ডোরে লেহালা চান তাও আমার কাছে কিন্তু আছে, এটা দেখতে পারবেন। আর এটা মডেল হলো one B six G D L model, একশো বত্রিশ লিটার গোস আর একশো উনত্রিশ লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি আট ফিফটি। আর এটা রেট হলো সাতাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা ভাই দুই হাজার পঁচিশের নতুন আপডেট। এটা ভাই আপনার কোনো ভিডিওতে দেখান নাই আমি জানি, এটা নতুন আইছে ভাই।
এই যে এটা হচ্ছে ডিজাইনটা দরজার, হাইব্রিড গাড়ির মানে দরজার মতো, মানে ইয়ের মতো, লকের মতো।
হ্যাঁ এটা নতুন আইছে ভাই, নতুন আইছে এটা। হ্যাঁ হ্যাঁ এরকম। আর এটার মডেল হলো one D four G D S H double X model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট। উপরে ডিপ নিচে আমার ফিফটি সিক্সটি ফর্টি, ঠিক আছে।
ওকে, সিক্সটি ফর্টি।
হ্যাঁ, আর এটার রেট হলো বত্রিশ হাজার তিরিশ হাজার দুইশো নব্বই টাকা হলো এমআরপি। ভাই এমআরপি হইন না ঘাবড়া যান গা, এমআরপির পরও ডিসকাউন্ট আছে, সারা bangladesh চ্যানেল ডিসকাউন্ট বারবার করে জাস্ট একটা হ্যালো, এরপরে আপনার ডিসকাউন্ট আপনি জানতে পারবেন। এটা যেটা আছে এটা হলো two B three G D L S C model, digital display, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই হলো সাড়ে বারো ফিফটি, এটা রেট হলো চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আমার। ভাই এখন যেটা দেখাবো এটা হলো one D four G D E L model, এটা হলো একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট। এটার আরেকটা কালার দেখাইতেছে ভাই, নতুন একবার আপডেট আইছে, মাত্র আমি ছবিতে পাঠাইছিলাম এক ম্যাডাম রে, এই যে দেখাইবে কালারটা, এই জায়গায় নাই, কারণ এই যে এই যে এই যে কালারটা ভাই, এই যে এটার আরেকটা কালার, অল্টারনেটিভ কালার দেখেন।
ওকে, সুন্দর তো কালারটা ভাই।
হ্যাঁ এটি নতুন ভাই, দুই হাজার পঁচিশ হয়েছে, বারে ফালাই না রাখছিলাম, বৃষ্টি এসে দেখে উড়ে রাখছি। এরকম কালার হবে ভাই, হ্যাঁ এক একটা অল্টারনেটিভ করে কালার পাইবেন। এই কালারগুলো আপনার দেখতে হলে আইতে হইব এইচআর। আর এটা model one D four G D L model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার উপরে ডিপ নিচে আমার সিক্সটি ফর্টি। এটা রেট হলো ভাই উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, যার টাকায় কম মাগার লাগবো বড়, হ্যাঁ নিবেন এটা, কারণ কি এটা ভাই ওল্ড ভার্সন, এই যে সাইডে বিট আছে, হ্যাঁ এই।
এটা সাইডে বিট আছে,
আর এটা দুইশো তেরো লিটার গোস, একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, সাড়ে এক সরি এগারো ফিফটি, এগারো ফিফটি, দুইশো তেরো একশো ছিয়াত্তর।
এগারো সিএফটি।
এটা রেট হলো ভাই পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। এটা হলো two A three G D L S C model, digital display, touch system, দুইশো তেরো লিটার গোস, একশো ছিয়াত্তর লিটার নিট। একবার আপডেট ভাই, পুরোটা খোলন যাবো না ভাই, যাচ্ছে এদিকে দেখাই দেবো।
আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ এটাও ভাই এগারো ফিফটি, এটার ভিতরে কেউ সিলভার ছেড়ে সিলভার আমার কাছে আছে। এটা রেট হলো সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two B three G D double X model. যারা এটাও টেকা মান টেকায় কম মাগার ফ্রিজ লাগবে বড়, হেরা নিবেন এইটা, কারণ হ্যাঁ এটা হলো ভাই কেলে গেলাম এই বিট লাগে না ফ্রিজগুলো এমআরপিটা একটু কম থাকে, এটা তো আপনি জানেন, জিডি এক্স মডেল।
এটা জানি মানে এক্স এক্স মডেল।
হ্যাঁ এই আর এটা ফ্রেমলেস চাইলেও আমার কাছে আসে, দেখতে পারবেন। এটা হলো two B three G D double X model, উপরে ডিপ নিচে নর্মাল। এটার ভাই দুই হাজার পঁচিশের মডেল। এখন আপনি কইবেন ভাই দুই হাজার পঁচিশের এটা দিয়ে কোন ওল্ড মডেল, দুই হাজার পঁচিশের কেন?
পঁচিশ মডেল।
একটু ক্যামেরাটা দিয়ে ঘুরে নেন তো ভাই, আর্টিকুলিং সিস্টেমটা দেখেন,
ও, এটা তো আর্টিকুল সিস্টেম আছে।
এটা অন্যরকম ভাই সিস্টেমটা। আগে কেমন দেখছেন, হ্যাঁ একটা সার্কিট লাগাই না কালা, এখন আর্টিকুলিংটা পুরো ডোরে করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ডোরেই করছে।
হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশের ধামাকা আইছে। তো এগুলো আসলে অনেকে কয় কি হের কাছে খালি আছে সব দুই হাজার পঁচিশে, আট জনের কাছে দুই হাজার চব্বিশের না।
আচ্ছা,
সো এটাই দুই হাজার পঁচিশের। আর এটার রেটটা হলো ভাই আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্ট প্রাইসটা জানতে কল দিবেন। এটা হলো ভাই two B zero G D L model, দুইশো বিশ লিটার গোস আর দুশো পাঁচ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল,
ডিপ বড় যাদের দরকার না, ছোট নর্মাল দরকার নাকি?
নর্মাল দরকার। এই হিসাব পানছি গেলে লেগা ভাই, আপনার মায়ে আমার মায়ে যারা এইসব ফ্রিজ ইউজ করে না, হেরা কি করে রাইতে খাওয়ার পরে পাইল্লা সুখ দাও নর্মালি ঠান্ডা দেয়, তখন না হেরা কি বাড়ি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো ভাই যারা বিয়া শাদি করছে মনে করেন ইংলিশ পদ্ধতি পাটিতে রাখে, এইভাবে রাখে সেভাবে রাখে, এরপরে ঢুকায় না। আমার মা কি করে ভাই পাইল্লা সুখ দেয় ভরে দিছে। হ্যাঁ, এই কারণে ভাই এই চিন্তা করে এটা আনছি। আর এটা মডেল হলো টু বি জিরো বারো সিফটি, এটা রেট হলো ভাই উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টে জানতে ফোন দিবেন ভাই। এখন যেটা দাম ওইটা হলো one F three G D S model, একশো ভাই নতুন, এটা আরও কালার আছে, কালারের কোনো শেষ নাই ভাই আমার কাছে, অল্টারনেটিভ সব কালার পাইবেন।
অনেক কালারফুল কালার আছে।
আর এটা হলো ভাই অল্টারনেটিভ কালার বলতে কি জানেন, অল্টারনেটিভ কালার বলতে আমার গোডাউনে গিয়ে দেখতে হবে, আরেকবার শোরুমে তো আমি ছবি তুললাম না পাঠাইতাম না নিজের গোডাউনে।
আচ্ছা, নিজের গোডাউন।
আরেক আছে কি ভাই, ওই মনে করেন সামনে কিছু দোকান আছে ওয়ালটন অন্য অন্য কোম্পানির ব্যবসা করে, হ্যাঁ কি পোলাপাইন পাঠা দেয়, যা হুনতে লোক ধরে লয়, হেনতে ধরে লয়, ছবি তুলে লয়, ভাই ভাই ওই ক্ষেত্রে সার্ভিসটা ভাই পাবেন, বেস্ট সার্ভিস পাইবেন না ভাই। এটা হলো one B C one F three G D H model, একশো তেষট্টি লিটার গোস আর একশো একশো ছিয়াত্তর লিটার গোস আর একশো তেষট্টি লিটার দশ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা রেট হলো ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটার এটা আলটারনেটিভ ভার্সন, এটা হলো one F three G D L model, একশো ছিয়াত্তর লিটার গোস আর একশো তেষট্টি লিটার উপরে ডিপ নিচে নর্মাল।
ভাই, এগুলো তো মোটামুটি মিডিয়াম সাইজ না? ছোট ফ্যামিলির জন্য কিন্তু বেস্ট হবে নাকি?
মিডিয়াম সাইজ বলতে গেলে ছোট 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 একবারে, মানে ফ্যামিলি ইউজার এই যাতে শুরু, এরপর যা বড় নেবেন ওটা হলো আপনার সাবজেক্ট।
জীবন ভাই, দুই হাজার পঁচিশে কি নতুন কোনো মডেল আসে নাই?
আছে ভাই নতুন মডেল আছে। অনেকে মনে করে কি আমি টাচ নিবো না, কিন্তু টাচের মতো দেখতে লমো, কিন্তু স্বাদ লমো টাচের, মানে টেকায় কমে নিবো আর কি।
ও, মানে প্রথম দেখায় মানে মনে করবো টাচ স্ক্রিন নাকি?
ওটাও আছে, দেখামো ভাই, দেখতে থাকেন পাইবেন। হ্যাঁ এটাই এটাই। আর এটা হলো ভাই two and five G D L model, একশো দুইশো পঁচানব্বই লিটার হলো নিট আর তিনশো ষোলো লিটার গোস, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি। আর এটার সিফটি হলো ভাই সাড়ে ষোলো সিফটি, এটার রেটটা হলো ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। ভাই আহেন দুই হাজার পঁচিশ একটা নতুন মডেল দেয়, এটা হলো ভাই দুই হাজার পঁচিশের, এটা দেখতে টাচের মতো লাগতেছে মাগার কিন্তু টাচ না।
কিন্তু আসলে প্রথমে আমি ভাবছি টাচ
হ্যাঁ না আসলে টাচ না এটা। অনেকে অনেক আছে কি ভাই আমার ব্ল্যাক স্ট্যান্ডার্ড কালার লাগবো, মানে ব্ল্যাক ভাই সবার পছন্দ, হ্যাঁ মানে ড্রেস পরলো ব্ল্যাক পরলে কালা হন আর সাদা হন, ব্ল্যাক পরলে ভাই ভালো লাগে।
না, ব্ল্যাক তো এমনি স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ এই আর এটাই হলো সেই দুই হাজার পঁচিশে, এটা ভাই দুই হাজার তেইশেও আসলো কিন্তু এক কালারের ভিতরে আসলো না, অন্যান্য ফুলের ভিতরে আসলো। দুই হাজার পঁচিশে এটা এক কালার করে আনছে, টাচের মতো ফিল দিছে এটা। এটা তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট।
ফ্রিজটা কি ইনভার্টার না?
অবশ্যই ইনভার্টার, এই ভাই ইনভার্টার প্লাস আলট্রা এবার ফাইভ স্টার রেটিং।
নাকি ধাপ্পা রাখছেন আবার।
না ইনভার্টার ভাই, এসব ধাপ্পা মাপ্পা লাগায় অন্য অন্য যারা ওয়ালটন দুইটা ব্র্যান্ড তিনটা ব্র্যান্ড লাগে কাজ করে ডাইকা মাইকা আনবো, হেরা হয়ে ধাপ্পা লাগা দেয়।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো তিনশো ষোলো দুইশো পঁচানব্বই লিটার সাড়ে ষোলো সিফটি। এটা রেটটা হলো ভাই সাতচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি। এটি লিয়ে ভাই অনেকে ব্যবসা করে, এটার এটার ডিসকাউন্টটা কম কেন? এটা টাচের মতো দেখতে, মাগা টাচের একটা ফিল দিব, মাগা টাচ না ও মা, এটা আবার ডিসকাউন্ট কম গেলা, এরকম দান্দা মান্দা করে ডিসকাউন্ট কম না, সব সেম ভাই।
আচ্ছা, যে প্রাইসগুলো বলছেন আপনি জীবন ভাই, এগুলো কি অনলাইন প্রাইস বলছেন না?
এগুলো অনলাইন প্রাইস কইতাছি, এক টাকাও না ভাই, একদম পুঙ্খানুপুঙ্খে।
এক টাকা এদিক ওদিক হবে না তো? দেখেন আবার অনেকে কিন্তু একটু বেশি,
এটা যেটা ছিল two and five G D double X model, দুইশো তিনশো ষোলো লিটার গোস।
এটা কিন্তু বিট আছে, এটা প্রাইস কিন্তু বেশি হবে না।
হ্যাঁ এটা একটু কম হইব ভাই, উপরে ডিফিনিশন নর্মাল সাড়ে ষোলো সেফটি।
হুম, আর এগুলো তো এই যে চারটা, এই যে এই একটা ফ্রিজ, এই একটা ফ্রিজ, এগুলো তো সব ফ্যামিলির জন্য বেস্ট আর কি।
হ্যাঁ বেস্ট বেস্ট, বড় ফ্যামিলি, হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ এক যুগ পার হয়ে যাবো ভাই।
বড় বড় মানে এক জীবন পার হয়ে যাবে না। ওকে,
আর এগুলা যেটা আছে এটা হলো ছিচল্লিশ হাজার নব্বই টাকা হলো এমআরপি ভাই। আর এটা যেটা আছে এটা হলো two E zero G D L S C model digital display, দুইশো পঞ্চাশ হাজার গোস আর দুইশো চৌচল্লিশ নিট, উপরে ডিফিনিশন নর্মাল।
অনেক আপডেট না ভাই, অনেক আপডেট।
হ্যাঁ একবারে লেটেস্ট ভাই, এগুলো লেটেস্ট ছাড়া আমার এখানে পাইতেন না ভাই। আবার ওল্ডও পাবেন, যদি আপনি ওল্ড নিতে চান ফোন দিবেন আইনা দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
আগে গেছি ডয়ার ফ্রিজ আনন্দ যাবো না, এখন ডয়ার ফ্রিজ আনন্দ যাবো, কিন্তু কালার ভেরিয়েশন আমার কইতে পারবেন না ভাই। কারণ আমি অর্ডার দিয়ে দেবো, আমার কাছে আইবো, কালার কি আইবো এটাও আমি কইতারি না। এটা হলো ভাই রেট হলো একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা হলো ভাই two E zero G D H model, দুইশো পঞ্চাশ লিটার গোস আর দুইশো চৌচল্লিশ লিটার উপরে ডিফিনিশন নর্মাল। এটা ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট কম যাবে না, রেট হলো ভাই বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টটা জানতে ফোন দিবেন। এটা হলো ভাই three B zero G D L model, এটা আর একটা কালার আছে আমার এই পিস নাই, এটার আর অল্টারনেটিভ বই আছে আমার কাছে, ম্যাট নাই, ম্যাট নাই, গ্লোজি ভাই, ম্যাট নাই।
কিন্তু ম্যাটে দিব ভাই, ম্যাটে দিব। হ্যাঁ আচ্ছা, ম্যাট চাইলে দিতে পারবেন না?
এটা হলো দিতারম ভাই, কোম্পানিতে যদি থাকে আইনা দেবো, কিন্তু আপাতত কোম্পানিতে নাই ভাই। আর এটা হলো তিনশো একচল্লিশ গ্রোস আর তিনশো বিশ লিটার নিয়ে three B zero G D L model, উপরে ডিফিনিশন নর্মাল আঠারো ফিফটি ফিফটি ফিফটি।
জিনিসই ভাই,
এটা রেট হলো ভাই উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো three B zero G D E N D model digital display, তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার উপরে definition normal digital display fifty fifty. এটা রেট হলো ভাই একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো ভাই three D eight G D E L inverter, তিনশো আটচল্লিশ হাজার গ্রোস আর তিনশো তেত্রিশ হাজার উপরে ডিফিনিশন নর্মাল ফিফটি ফিফটি।
সব বাগা বাগা ফ্রিজ,
একবার ভাই আপডেট শত কালেকশন আছে করলাম না, এটি পাইবেন আপনি। অনেকে কয় খালি পাইবেনই পাইবেনই কো, এই যে এটি এটি কি আপডেট না? আর ভাই একটা জিনিস কই, দুই হাজার পঁচিশে যে ফ্রিজগুলো আইতেছে না সব ফ্রিজে এই যে এটা আইব, এটা সহকারে আইব।
এটি তো আপডেট, এটা সহকারে আইব। এগুলো বুঝেন, বুঝছেন, ফ্রিজ কিনবেন মানে ফ্রিজ কিনতে গিয়ে অনেক কিছু জানতেও পারবেন।
হ্যাঁ এটা ভাই দুই হাজার পঁচিশে প্রোডাকশন হয়েছে, এটাও দুই হাজার পঁচিশে প্রোডাকশন হয়েছে, কিন্তু এটা আর এটার ভিতরে সেগমেন্ট আয় না, কিন্তু এটা একটু আগে প্রোডাকশন হয়েছে, এটা একটু আরো আগে প্রোডাকশন হয়েছে। এই এটা অনেকে কয় না ভাই, কইলে যে আল্লাহ রে বেচা তো হইব না, খালাস বেচেছ না, হ্যাঁ that's why কয় না ভাই।
আগে আগে আচ্ছা আচ্ছা, that's why মানে বলেন না না।
আর এটা three D eight G D L তিনশো আটচল্লিশ আর তিনশো তেত্রিশ, আর রেট হলো ভাই একান্ন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা,
এটা হলো three D eight G D H D model digital display, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ টাকা নিট, উপরে ডেফিনিশন নর্মাল।
আমার তো মনে হয় ভাই এই ফ্রিজগুলা আপনার এখানে সব মানে যেগুলো কাস্টমার নিবে ওই ফ্রিজগুলোই রাখছেন,
ভাই আসলে কি এইগুলো আমি নিজে বাছাই করে আনি, আর আমার মডেল চয়েস থাকে, এটা কেউ রে কোম্পানি মডেল চয়েসে দিব না, আমার দিব। কারণ কি ভাই আমি চালানো কাটি ওরকম, আমার এক চালানো না হলেও ভাই মনে করেন তিনশো পিস ফ্রিজ ঢুকে না, তিনশো নিচে আর কাটি না ভাই, তাহলে ভ্যালু কমে জায়গা।
তিনশো আড়াইশো এরকম, তিনশো নিচে না।
সো এই আর যেহেতু ব্র্যান্ড ভাই একটা দুই তিনটা ব্র্যান্ড না, তো আমার মনে করেন ইন বেশি সবাই ওয়ালটনে, অন্য কোনো কাছে নাই না, এই একটার উপরে খালাস।
অন্য কোনো না, একটার উপরে এক্সপার্ট, একটার উপরে মানুষ হবে।
আর এটা যেটা আছে এটা হলো ভাই three F five G D H D D model, এটি ভাই দেখেন দুই হাজার পঁচিশে হিসাবে,
এই যে পঁচিশে একদম আপডেট প্রোডাকশন, হ্যাঁ স্টিকার দেখেও নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ একবার আপডেট ভাই এটা সব সব ভাই এ টু জেড সব কিছু দেখে নিতে পারবেন। আরেকটা বিষয় আমি ভাই গোবরটা ভাঙ্গা দিই, আগে না কোম্পানিতে প্রোডাকশন, এটা ভাই আমার লেগা মানে কোম্পানি আমার একটা চিঠি ইস্যু করছে পার্সেন্টেজ সেল করা যেমন এই সেই, কিন্তু একটা কবিতা আছে না ভাই, থাকবো না কেউ বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, আমারও ভাই বন্ধ করে রাখতে পারবো না, আমিও জগতের দেখা দেবো ইনশাল্লাহ। আমি বেতাজ বাদশাহ বাদশাহী আমি ওয়ালটন জগতের। আর এটা যেটা আছে না ভাই, এটার আরেকটা ভার্সন আছে, এটা হলো আইন ভাই কাছে আহেন দেখেন ভাই, জিরি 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 না যার, হ্যাঁ।
এটা কিন্তু স্যার হালকা বেঞ্জিং কালার,
আর এটার ভিতরে যদি কেউ কালো চান, এই কালো আমার কাছে আছে ভাই, পুরো হ্যাঁ একেবারে কালো, হ্যাঁ।
শুধু এক কেস কালো, যে এটার মতো নাকি?
এটা ভাই একটু মানে দেখতে সুন্দর বেশি গ্লোজি, এটাতে এটা বেশি গ্লোজি ভাই।
আচ্ছা এটা সুন্দর, এটা ক্লোজ, খুব ভালো লাগে এটা,
আর এটা হলো হ্যাঁ তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি litre three F five G D H D D model, সাতান্ন হাজার ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো three A two G D E N inverter, তিনশো আটচল্লিশ লিটার গো, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই ফিফটি ফিফটি ভাই। এখন যেটা দাম এটা হলো three A two G D E L inverter, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
বিশাল বড় ফ্রিজ ভাই।
হ্যাঁ এগুলো ভাই বড় সেগমেন্টের সব।
হ্যাঁ ভাই, এগুলো একুশ পার্সেন্ট দিয়েছেন না ভাই?
আর হ্যাঁ দিদাসি ভাই, আইবেন আইবেন আইবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এটা যেটা আছে এটা হলো ভাই আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। ভাই এমআরপি যেটা কইতেছি না দশ টাকা কম বেশি কইতেছি না, একবার এ টু জেড সব কার্কেট কইতাছি। এটা না না প্লাস মাইনাস সামথিং এনিথিং নাই ভাই, এসব আমি করি না ভাই, প্লাস মাইনাস মানে দেড়শো নাই, কিছুই নাই ভাই।
প্লাস মাইনাস নাই তো? এই বুঝে লেন ভাই, দেড়শো তো নাই নাকি
এটা যেটা আছে এটা হলো two H two G D L model, উপরে ডিপ নিচে নর্মাল ডাইনামরিস। এটা হলো দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। আর এটা রেট হলো পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি।
ভাই? এটা কি ডিজিটাল ডিসপ্লে নাকি?
না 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 এটা দুই হাজার পঁচিশের না, ডিজিটাল ডিসপ্লের মতো মাগা ডিজিটাল ডিসপ্লে না, that's why আমি এটা আনছি ভাই।
আরে ভাই এটা ডিজিটাল ডিসপ্লে।
আর হলো three B zero G D E N inverter, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, আর কাস্টমার কি আপনার ধোকা খাইবো, বোকা খাইবো, ধোকা খাইয়া যে আপনি ডিজিটাল করে বেচবেন?
ভাই এসব না, এটা আমি কেমনে বেচবো ভাই, এখানে তো আসতেন না, এই জায়গায় এরকম ডিজাইন করা একটা কি আছে
এমনও কইতে পারেন যে বিক্রি বাসায় লয়ে যান, আশায় পড়তে পারে। হ্যাঁ ভাই,
না, এরকম ভাই হয় না। এরই ভাই মনে করেন যারা ওয়ালটন আরো দুই তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করে, আবার দেখবেন কি করবো, আপনি চিনতে পারছেন না, আপনি ওইখানে চলে আসেন। আসলে কি ভাই এক মিনিট একটা বিজ্ঞাপন দিয়ে দিই আপনারে, আপনি যদি ওইখানে আয়া হ্যার হ্যার কথা মতো আয়া হ্যার ঘরেই যান গা, তখন কি করবো আপনি মনে করেন আইসেন উত্তরাতে বহুত হ্যাসেল পার করে ভাই, বহুত জ্যাম জম পার করে আইসেন, আপনি ঘুরতে চাইবেন না, তুই না পাঁচশো টাকা কম আর বেশি লয় এটা লয়ে ল লয়ে যাইগা এই
না পাঁচশো এক হাজার টাকা কম হলে সমস্যা নাই, কিন্তু হান্দারে যদি আপনি কইলেন দশ হাজার আট হাজার তো ভাই।
হ্যাঁ এরকম দেয় তো ভাই। তো ওই ক্ষেত্রে কি হয়, আপনি ঘুরলেন না, সো আপনার যে জায়গায় আইতে গেছে এই জায়গায় আহেন, আওয়ার পরে আপনার ফোন দিলেন যে ভাই আমার লোকেশন কই দেবো না, আপনার দোকানটা কোন দা আমো এটা কোন, এটা সোজা হাঁটা দিই, কোন আটটা আটটা আরো পাঁচটা দোকান ঘুরবেন, একটা ফুচ্ছি মেরে যাবেন।
হ্যাঁ আচ্ছা
গেলে ভাই আমার আমার ভিডিও দেখছেন তাও আরো পাঁচটা দোকানে ফুচ্ছি মারবেন, কারণ কি আইডিয়াটা লইলেন যে আসলে হ্যাঁ কি কোপ দিল নাকি আমার ভালাটাই দিল বা কমে দিল এই হ্যাঁ।
বুঝতে পারবেন আইডিয়া, এক আইডিয়া जो बदल दे अपनी दुनिया। ওকে নাকি ভাই?
আর এটা হলো three B zero G D N D D model, এটা রেট হলো ভাই পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি।
এটাতে একুশ পার্সেন্ট দিয়ে দিয়ে।
একুশই ভাই, এটি তো একুশ।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো শ্বশুর বাড়ির fridge two D four G D L model উপরে।
শ্বশুরবাড়ির ফ্রিজে ডিসকাউন্ট বেশি থাকবো ভাই, কেন এমনি ঠকছে বেটারা।
না তারা আমি ঠকা, আমার তো ভাই শ্বশুররা কিনা যায়, ঠকছে তো জামাই, তো আমি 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 দিমু গেলে গা, জামাই ঠকছে, শ্বশুরে তো আমার কিনা নিবে, তো হ্যাঁ একটু ঠকান দরকার আছে ভাই, যে ঠকাইবো।
ও জামাইয়ের লেগে আর কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
আর এটা হলো two D four G D L model, দুইশো চৌচল্লিশ হাজার গোস আর তিনশো বিশ লিটার নিট, রেট হলো একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি ভাই। আর এটা যেটা আছে এটা হলো three X seven G D S G D model, digital display, তিন ডিডি ডিডি, হ্যাঁ এই যে ভাই টাচ, এই যে টাচ, বিশ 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 ভাই বিশ বিশ, উপরে ডিপ নিচে নর্মাল।
ডিডি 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 তো ডিডি কত চলতেছে ভাই? ডিডি চলতেছে কত? বিশ বিশ চলতেছে। আচ্ছা,
এটা হলো ভাই সিক্সটি ফিফটি ফিফটি তিনশো সাত, তিনশো সাত বাই তিনশো এক।
তিনশো বিশ না তিনশো সাত?
আর এটা রেট হলো পঞ্চাশ হাজার চারশো পাঁচশো নব্বই টাকা এমআরপি। এটাও ভাই inverter three X seven G D L model. আর এ ভাই মশা মাইরা লাইছে ফ্রিজ, আমার আমার ফ্রিজে মশা বলেছে পালে যা।
মশা মাইলেছেন। আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো three X seven G D L model, তিনশো একচল্লিশ তিনশো এক লিটার হলো নিট আর তিনশো সাত লিটার গোস, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটার রেটটা পড়বে হলো ভাই আপনার আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট, রেট পড়বে আটত্রিশ হাজার তিনশো সাতাত্তর টাকা। ভাই পয়সা সুদ্ধা কেলে গো জানেনি ভাই, এটা ভিডিওতে ভাই আপনি কইতে ভুলে আছেন, মাগার আমি ভুলি নাই, কারণ কি আমার দোকানে আইলে সম্মানই কিন্তু আলাদা আছে ভাই।
আচ্ছা, এখন কত হইলো থ্রি এফ ফাইভ মালটা কি?
থ্রি এফ ফাইভ ওই যে ভাই দেখাইছি আপনারা ফার্স্টে, হ্যাঁ দেখাইছি, ওটা হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় পঁয়তাল্লিশ হাজার ছয়শো বারো টাকা ভাই।
হ্যাঁ দেখাইছেন? ওটা ওটা কত আইব? ছয় আর একটু কমবো না?
আর সম্মানে আছে ভাই, সম্মানে এটা আমি আপনার সম্মানে অনেকে ভাই পাঁচশোই দিব না, তাহলে তো ভাই আমার লস, লস করে বেসন যাবো ভাই, বেসন যেত না।
না
সম্মানে পঞ্চাশ টাকা একশো টাকা যা পারি। ও ভাই সম্মানে কি আপনার এক কাপ চা খাওয়াইছে এটা সম্মান না?
সম্মান না,
আপনার আমি একশো টাকা হাতে দিচ্ছি এটা সম্মান না?
হ্যাঁ এটা কাচ্চি কাজি সম্মান না এটা।
এই ওটা আলাদাভাবে আপনি আমার বাসায় যাবেন আমি খাওয়াবো, কিন্তু টাকা দেবো না।
আচ্ছা ঠিক আছে, টাকা দিবেন না?
অনেকে কয় ভাই খাওয়ান, খাওয়াবো না, টাকা লয়ে যাই না, টাকা দিতাম না, খাওয়াম ভাই। আর এটা two B three G D L model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। এটা হলো ভাই ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার একত্রিশ হাজার টাকা, রেট হলো উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট রেট পড়বে একত্রিশ হাজার তিন টাকা।
ওকে জীবন ভাই, জিডিএসডি ডিডি যে মডেলটা সিক্স এ নাইন জিডিএসডি, ও মুড়ির মতো বিক্রি হয়েছে, একশোর উপরে পিস বেচছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ আরো বেশি বেচছি ভাই আমি।
হ্যাঁ আচ্ছা, এখন ওই ফ্রিজটা কই?
ওই ফ্রিজটা ভাই আপাতত ফ্যাক্টরিতে নাই। আর আমি তো আগেই গেছি ভাই, আমি রোজ চালান গাড়ি। এখন যে মনে করেন আরো এক মাস আগে কিনা রাখছে, হ্যার স্টকে আছে, একটা আছে ব্যস্তারে নিয়ে রয়ে গেছে, ওইটা হ্যার কাছে আছে।
অর্থাৎ আপনার জন্য বেচতে পারে নাই, কিন্তু এখন নাই মার্কেটে, এখন হ্যাঁ খালি মারে গলতি আছে।
ওখানে মনে হয় হ্যাঁ খালি মারে গোল চোষা দিব একদম বেচা।
আচ্ছা দেখছে দেখ, সমস্যা নাই,
হ্যাঁ এটাই ভাই, আসলে সবাই ব্যবসা করে, কেউ দুইটা বেশি লাভ করে, কেউ দুইটা কম লাভ করে, এই তফাৎ আর কোনো কিছু না।
কম লাভ। আপনি কত বেচছিলেন ভাই যখন লাস্ট?
আমি ভাই লেট সেল করছি চুরানব্বই হাজার পাঁচশো, এখন বর্তমানে ফিল্ডে মানুষ সেল করতেছে আটানব্বই পর্যন্ত, আমি চুরানব্বই পাঁচশো বেচছি
আপনি চুরানব্বই পাঁচশো বেচছেন। আর যদি আবার ওকে হয় তাহলে এই দামে বেচতে পারবেন নাকি?
এই হ্যাঁ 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 এটা ভাই মানে কোম্পানিতে ফোন দিয়েছি যে স্যার আমার তো এটা লাগবো, কই ধর আমি আপনারা দিলে আপনি বেছেন, আর যখন বইয়া থাকে মাক্কি মারা, আমি আরে কি কন, আমি তো দুইটা এখন এখন হইলো প্রোডাকশনটা আপাতত নাই, ওটা নতুন প্রোডাকশন নাই, পুরান প্রোডাকশনের যেগুলা এগুলা যারা সেল করতেছে।
এর লিগে মানে হ্যাঁ একটু বেঁচে এই তো।
আর আমার তো ভাই আপডেট।
আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো five F three G D L D D model, পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিট।
এটা হচ্ছে ভাই আমাদের মতো গরিবসের ফ্রিজ, আপনার মতো বড় লোক না, ঠিক আছে ভাই? এটা গরিবের ফ্রিজ
ভাই এটা এখানে আবার মনে করতেছেন না, এখানে একটা ই নাই, তক্তা নাই, এই যে ভাই, এই যে তক্তাটা,
না, এটা নাই কেন? ও আচ্ছা, এটা ভিতরে অ্যাডজাস্ট করে দিব আর কি, এই তো।
হ্যাঁ এটা অ্যাডজাস্ট, হ্যাঁ এটা ফিটিং করবো, এটা নতুন আইছে তো ইনটেক, এই কারণে অনেক বড় ভাই, তক্তা মক্তা ছুড়াইলে বুঝতে পারবেন অনেক বড়।
নর্মালটা কিন্তু বেশ বড় আছে,
এটা হলো নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরোটা ডিপ সাইড।
সম্পূর্ণ ডিপ। আলো জ্বলবে তো লাইটে, নাকি নষ্ট লাইট দিচ্ছেন আবার?
অবশ্যই জ্বলবো ভাই। না ভাই, ওই যে মানে ভিডিও টিডিও করছে, একটা ভিডিওতে দেখি কয় আহের বন্ধুত্বে টিভি নিছি, একদিনও চালাইতে পারেনি। আরে একদিনকে এক সপ্তাহ পর্যন্ত ওয়ালটন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট কাগজপত্রই আছে, একদিনও চা না তাহলে।
একদিন চার্জ পারে নাই, এর থেকে বেস্ট টিভি তো হতে পারে না দুনিয়াতে।
আরে ভাই মিশা কথা বানাই লইছে, মনে করেন বানায়, কারণ কি ভাই ওয়ালটন বর্তমানে এত বড় ব্র্যান্ড হয়েছে কার লেগা ভাই? আপনার লেগা, আমার লেগা। এখন আপনি ওয়ালটন ফ্রিজ চালাই গেছেন, আপনি আরেকজনের উৎসাহিত করছেন, ভাই ওয়ালটনটা তো ভালো, কম টাকায় ফ্রিজ, আর ফ্রিজ হলো অভিজাত্যের ছোঁয়া আসলে। ওয়ালটন নিজের আপনার ঘরে ঘরে ওয়ালটন ফ্রিজ নিয়ে দিয়েছে, একশোটা তো ঘরে ঢুকলে ভাই নিরানব্বইটা ঘরে ওয়ালটন ফ্রিজ পাবেন।
হুম, এক লাখ টাকা নিচে ভালো ফ্রিজই পাওয়া যায় নাই, স্যামসাং হিটাচি।
তাইলে এখন ওই ওয়ালটন দিতে আছে আপনারা কমের ভিতরে, আর আপনি ওই ওয়ালটন লাগা করলেন দুশ্মনী, কারণ কি আপনার মন মতো হয় নাই, এই কারণে।
হ্যাঁ
এই যে কিছুই না ভাই আমার মন মতো হয় নাই, হ্যাঁ আমারে দিছে একটা সিল মাইরা, হ্যাঁ বেসন যাবো না এই সে, তাও তখন আমার মন মতো হইছে হয় নাই, কিন্তু আমি কি থাইমা রইছি না থাইমা রইনি।
হয় নাই না, তাই মারণ নাই,
অনেকে আছে ভাই এইগুলা আসলে কি ওয়ালটন আজকে আপনারা দেয় নাই কালকে দিব ইনশাল্লাহ হবে ভাই।
দিবে একটু ওয়েট করেন নাকি?
হ্যাঁ আপনি ধৈর্য ধরতে হবে, ব্যবসা হলো ধৈর্য। আর এটা হলো five F three G D L D D model, পাঁচশো তেষট্টি টাকা গোস আর পাঁচশো এক লিটার ডুয়েল কন্ট্রোল, এই যে control plus mobile control, rate হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা ভাই সারা bangladesh চ্যানেল ডিসকাউন্ট থাকবে একুশ পার্সেন্ট, আট আটাত্তর হাজার দুইশো, দুইশো মইশো সম্মানী ওটা আলাদাভাবে বাদ করে দিছি। ওটা ভাই সম্মানী আমি এখন ভিডিওতে করে দিলাম, ওই দুইশো ডাবল ডোরের ক্ষেত্রে দুইশো সম্মানী বাদ করে দিলাম, আটাত্তর ফিক্সড, ওটা নিয়ে আর কোনো দাম হবে না, ফুল স্টপ। আর অনেকে ভাই একটা ছোটো করে কয়ে দেবে, অনেকে ডেলিভারি লিয়ে কাপজাপ করে, কাপজাপ করতে কি মনে করেন না ভাই ডেলিভারি ওখানে দুইশো টাকা, আপনি একটা ব্যানে ফ্রিজ উঠে ভাই তিন চারশো টাকা পাঁচশো টাকা বিল হয়। এখন আপনি ব্যানের লগে যদি গর্দার হিসাব করেন তাহলে লইব গর্দা ভাই, অনেকে আবার গর্দা বোঝে না, লোহা লোহা,
ও লোহা ভাঙ্গে চুইরা হারলেও সমস্যা নাই,
হ্যাঁ ওটারে মনে করেন টাইম না হ্যাঁ আনবো দুইশো টাকা দিলে হয় মহা খুশি, কিন্তু আপনি এই যে আপনি মনে করেন দোলাই পার একটা ফ্রিজ নিলে ভাই ছয়শো টাকা বিল আছে তখন মিনিমাম আছে ভাই।
পাঁচশো টাকা তো মিনিমাম আছে।
এখন আপনি যদি মনে হয় যে না আমার ভাড়াটা বেশি মনে হইতেছে, আপনি নিজে ভ্যান লিয়ে যাবেন, আমরা উড়ে সেটিং ফিটিং সব করে দেবো, কিন্তু ওই ক্ষেত্রে রোড রিক্স আপনার, আপনি উঠে দিয়ে ফাটা লাইছেন ভেঙে লাইছেন দেখে আমি রিক্স লব ভাই।
দেখাই দেন
এটা একবার নতুন আছে দুই হাজার পঁচিশের ভাই, এটা ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এই যে শৈব।
ডিসপ্লে এখানে শো হইব না,
আর এই ডিজিটাল ডিসপ্লেতে বাড়ানি কমানি কোনো কিছু নাই, এটার ভিতরে এটা হলো দুইশো পঞ্চান্ন লিটার ডিপ, এটার ভিতরে আপনি একশো কেজি মাল রাখছেন হয় একশো কেজি অনুযায়ী ঠান্ডা দিব, আপনি একশো কেজিতে পঞ্চাশ কেজি কমা লাগছেন হয় পঞ্চাশ কেজি অনুযায়ী আপনার ঠান্ডা দিব।
ঠান্ডা দিব ওই অনুযায়ী না?
হ্যাঁ এই আর এটা হলো দুইশো পঞ্চান্ন two E five G D L D D inverter
ওহ ভাই, একটা কালারটা আপনি কিন্তু ভাই ছাড়ছেন, পছন্দ হবেই গ্যারান্টি।
ভাই, একদম অস্থির। এটা তো আগে কালার ছিল না হয়ে যাইবো কই ভাই। হ্যাঁ তারপরে ভাই আপনার পছন্দ আপনার, আমরা কইছি পছন্দ হবে দেখি এটা নিতে দিব না এরকম না।
এটা
আর এটা রেট হলো ভাই ছত্রিশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়া, এটা হলো ভাই দুশো, হ্যাঁ এটা হলো দুইশো পাঁচ লিটার ডিপ।
ডিসকাউন্ট দিয়া ও দুশো বাদ নাকি না?
এটি ভাই আমার হেলমেট টেলমেট শখের গাড়ি, এটার রেট হবে ভাই উনত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা,
আর এটা হলো একশো পঁচিশ লিটার ডিপ, এটা ডিসকাউন্ট রেট হইব আপনার বাইশ হাজার দুইশো টাকা।
বাইশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ।